জিবি বাজার তো আমরা আর আগেও আগর পৌরনগর পক্ষ থেকে পক্ষ থেকে জিবি বাজারকে আধুনিক বিজ্ঞানসম্মত বাজার করার পরিকল্পনা নিয়েছে এই উদ্দেশ্যে আমরা এই জায়গাটা যেটা এনফোর্সমেন্ট ছিল এটা ফ্রি করা হয়েছে ব্যবসার সময়তেও আমাদের খুব সহযোগিতা আমাদের এখানে যারা কর্পোরেটার আছেন পাতীয় দত্ত মহোদয় এবং ডক্টর অসুস্থ সেনার সাহায্য আমরা সহযোগিতা নিয়ে আমরা জিবি বাজারটা খুব নতুন নতুনভাবে তৈরি করা সে মেইনলি যে সমস্যাটা এখানে হচ্ছে এটা রাজ্যের একটা সবচেয়ে বৃহত্তম হসপিটাল এখানে বিভিন্ন প্রান্ত থেকে সারা রাজ্যের থেকে রুগীরা আসেন ক্ষেত্রে পার্কিংয়ের একটা প্রবলেম হয় অনেক সময় সেটাকেও আমরা মাথায় রেখে এবং জিবি বাজারে যারা ক্রেতা বিক্রেতা যারা যানবাহন নিয়ে আসেন তাদেরকেও ব্যবস্থা করার জন্য পরিকল্পনা নিয়ে স্বপ্না করছি যাতে ফায়ার ব্রিগেড অ্যাম্বুলেন্স পানীয় জলের সমস্ত ব্যবস্থা থাকে সমস্ত ব্যবস্থা গ্রহণ করে আধুনিক বাজার করার একটা ভাবনা হচ্ছে আমরা আশা করছি সব ঠিকঠাক থাকলে ব্যবসা সমিতি আমাদের সহযোগিতা করেন তারা করে এসছেন যদি কোনো অসুবিধা না হয় আমরা মার্চ মাসের থেকে আনুষ্ঠানিকভাবে কাজ করা শুরু করবো আজকে আমরা এখানে আমাদের সময় আই এসএমই আছেন এবং আমাদের যারা সবাই এই এলাকার যারা প্রতিনিধি আছেন চেয়ারম্যান আছেন এবং পৌর নিগমের সমস্ত আছেন যিনি আমাদের উপদেষ্টা এবং সবসময় উনি বিষয়টা নিয়ে আমরা কথা বলি পাপিয়া দত্ত মহোদয়া আছেন সার্বিকভাবে আমাদের যে এই অন্তর্গত যেখানে ডিবি এলাকা সবাইকে নিয়ে আর আলোচনা করছি ব্যবসা সমিতিরা আছেন আমাদের সরকার যেভাবে রাজ্যের সঙ্গে আগত শহরের উন্নয়নে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তফাৎ সরকার সদাই তৎপর উন্নয়নের জন্য প্রত্যেকটি বাজার আমাদের আগরটা শহরে দশটা আইডেন্টিফাই বাজার আছে অনেকগুলি বাজারের মধ্যে সেগুলি দ্রুত আমরা জিবি বাজারকে দেওয়া আছে যেহেতু আমরা রাস্তাটা ক্লিয়ার করেছি এবং ব্যবসায়ীরা কিছুটা আমাদের সঙ্গে সহযোগিতা করাতে তা আমরা চাইবো এক বছর মধ্যে তাদেরকে যাতে তাদের সহস্থানে তাদের অবস্থান করা সার্বিকভাবে একটু সময় লাগবে কিন্তু আমরা আধুনিক সুন্দর বিজ্ঞান বাজার না করবো থ্যাংক ইউ